আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করলাম গতকালকে রাত থেকে। তো গতকালকে তো আপনারা দেখছেনই যে রাত দিনে অনেক কাজ করেছি। তো যে বাজারগুলো আনা হয়েছে ওই বাজারগুলো কিন্তু আমি একটাও ধরি নাই, যেভাবে যেটা রেখেছি ওইভাবেই কিন্তু রয়ে গেছে আর কি। ওইগুলো আসলে গোছানোর টাইম পাই নাই। আর সারাদিন আসলে কাজ করলে কিন্তু পরে করতে কিন্তু আর ভালো লাগে না রাতে। এদিক দিয়ে গতকালকে আমাদের বাজারে হচ্ছে একটা খাসি জবাই হয়েছে আর কি। তো আমার হাজব্যান্ড এক কেজি খাসির মাংস, তারপরে কলিজা, তারপর পেপসা, তারপর হচ্ছে খাসির মাথার যে গোশটা আর কি, জিব্বা, ওইগুলো আর কি আনছে। আর গোশগুলো একেবারে টাটকা ছিল, দেখে খুবই ভালো লাগছে। আর দেখেন আমার বাজারগুলা কিন্তু একইভাবে পড়ে আছে, তো এগুলা কিন্তু আজকে আর ধরবো না, এটা যেহেতু রাতে ভিডিও করছি। আর এদিক দিয়ে আম পাঠাইছে হচ্ছে 13 কেজি। আমগুলা যেহেতু অনেক বড় সেজন্য আর কি আসলে বোঝা যায় না যে এখানে 13 কেজি আম। তো আমগুলো আর কি আপাতত বের করে রেখে দিলাম। আর আমার আব্বার জন্য আর কি বাখরখানি পাঠাইছে। তো আমি কিন্তু গোশগুলা ধুয়ে আর কি পানি জড়া দিয়ে তারপর পলিথিনে করে ডিপ ফ্রিজে আর কি রেখে দিয়েছি। আর মাথার যে গোশটা এটা আর কি আজকে রান্না করব সেজন্য আর কি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর ডিমগুলা খাঁচিতে রেখে আর কি এগুলোও কিন্তু ধুই নাই, এভাবে রেখে দিয়েছি। আর সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আর কি। এটা হচ্ছে সকাল থেকে, সকালে তো নাস্তা করে আর কি চা খেয়ে তারপর আর কি এই কাজটা করলাম। যেহেতু বাজারগুলো আমার গুছিয়ে রাখতে হবে সেজন্য যে বয়ামগুলো আর কি খালি হয়েছে সে বয়ামগুলো আর কি আমি ধুয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো সকালের নাস্তা ভিডিও আর দেখাই নাই, কারণ ওইগুলা দেখাতে গেলে দেখা গেছে যে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ভিডিওতে এমনিতেও কেউ দেখতে চায় না, খুব কমই দেখে। আর এদিক দিয়ে আমি যে মুগ ডাল তো গতকালকে কিছু রান্না করেছি, তো বাকিগুলো আর কি একটু হালকা টেলে আর কি রেখে দিব। আর জিরা ছিল আগের যে জিরাগুলো আছে ওইগুলো আর কি ভেজে নিয়েছি, যেহেতু আমার জিরার গুঁড়া শেষ হয়ে গেছিলো। আর যেগুলো আর কি গতকালকে আনছিল ওইগুলো এমনিতেই রেখে দিব, এগুলো আর কি রোদে পরে শুকিয়ে তারপর আবার বয়মে রেখে দিব আর কি। যেহেতু আগেই কিন্তু অনেকগুলা জিরা ছিল আর কি, ওইগুলো আমার চলে যাবে 15-20 দিন। আর জিরাটা একটু বেশি আনছে কারণ আমাদের কিন্তু গরুর মাংসটা একটু খাওয়া বেশি পড়ে, সেজন্য আর কি আসলে মশলাটা একটু বেশি লাগে, আদা রসুন জিরা এগুলো আর কি। তো আমি জিরাটা কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি।
আজকে রান্নাবান্না কিছু দেখাবো না, একবারই কিন্তু বললাম যে আসলে এগুলা দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি কিন্তু রান্নার পাকে পাকে কিন্তু এই কাজগুলা আর কি গোছানোর যে কাজগুলা এগুলা করেছি। তো রান্নাটা আর দেখালাম না, রান্নাটা আগামীকাল দেখাবো। তো এদিক দিয়ে যত যা মশলা আছে, তো হলুদ মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তো ওইগুলা আর কি বয়মে রাখলাম। তারপর এটা হচ্ছে চিকন লবণ, ওইটাও বয়মের মধ্যে রাখলাম। আর এখানে 5 কেজি আর কি মশারির ডাল আনছে। তো ডালটা কিন্তু আমরা দেখা গেছে যে প্রতিদিন না, কিন্তু দেখা গেছে যে প্রায় সময় ডাল রান্না করি। আর ডালগুলার মধ্যে একটু আর কি কেমন জানি ধুলা ধুলা না, মানে কেমন জানি একটু ইয়ে ছিল, এটা আসলে জেরে নিলে ভালো হতো। কিন্তু এই ডালগুলা কিন্তু অনেক ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো, ছোট ছোট ডাল। আর এদিক দিয়ে আটা আনছে, আটাগুলা যেহেতু এক প্যাকেট আর কি আমি রেখে দিয়েছি, আর যে এক্সট্রা আটাগুলো আছে এই ডিব্বাটার মধ্যে দেখা গেছে যে এক্সট্রা জিনিসগুলো ওইগুলোই কিন্তু রাখি। আর এই যে এখানে চিনি আগের আছে চিনি, ওই চিনিগুলোর মধ্যে যেহেতু পিঁপড়া আছে তো সেজন্য আর কি ওইটার মধ্যে আর রাখলাম না। আর এখানে 5 কেজি চিনি আনছে। যেহেতু আমরা চাটা একটু বেশি খাই, আমার হাজব্যান্ড কিন্তু খায় না, আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি। আর আমরা দেখা গেছে যে সকাল বিকাল দুই বেলায় চা খাই। আর আমাদের ঘরে এমন কোনো দিন আর কি বাদ নেই যে 2-3 জন এক্সট্রা চা আর কি না খায়। এটা প্রতিদিনই আর কি আমি কিন্তু দেখা গেছে সকাল বিকাল দেখা গেছে 2 কেজি দুধের চা আমার বানাতে হয়, বা কোনো দিন একটু কমও বানাই। তো সেই জন্য চা পাতা চিনি এটা কিন্তু আমার ঘরে একটু বেশি লাগে। তো আমি চা পাতাটাও রিফিল করে নিলাম। তারপর চিনি তো বড় একটা আর কি বক্সে রেখে দিলাম। আর এদিক দিয়ে তেলটাও আমি কিন্তু প্রথমে 2 লিটারের একটা বোতলে রেখেছি, আর যেটার মধ্যে রান্না করি ওটার মধ্যেও রেখেছি। আর বাজারের পরে যে পলিথিনগুলো হয় এগুলা কিন্তু একটা বয়মের মধ্যে রেখে দিয়েছি, যাতে খুব সহজে দরকার হলে আর কি নিয়ে নিতে পারি। আর এই যে এখান থেকে এই যে কয়েকটা ডাল, এগুলো যেহেতু বড় ডাল, এগুলো আর ওইগুলোর সাথে মিক্স করি নাই। আর এটা হচ্ছে টেস্টি সল্ট, তো কিছুটা রেখে দিয়েছি আর বাকিটা আর কি একটু আগুন দিয়ে একটু যাতে হাওয়া না ঢুকে এভাবে রাখলে কিন্তু নষ্ট হয় না। তো একটু জিরার গুঁড়া ছিল একটা প্যাকেটে, তারপর টেস্টি সল্ট, তারপর চা পাতা, তিনটা জিনিসই কিন্তু আমি একটু আগুন দিয়ে আর কি মুখটা আর কি লাগিয়ে দিয়েছি। তো এগুলো এক্সট্রা জিনিস এগুলো রেখে দিলাম। আর এক প্যাকেট আটা আমি ডিব্বার ভিতরে আর কি রেখে দিলাম। আমি কিন্তু বাজার আনলে দেখা গেছে সব সময় সাথে সাথে কিন্তু গুছিয়ে নেই। আর যেহেতু গতকালকে কাজের অনেক প্রেশার গেছে সেজন্য আর কি বাজারটা একদিন পরে আর কি গোছালাম। আর আমার হাজব্যান্ড তো সবসময় বাজার এনে বলবে যে আজকে তো আমার বউ মহা খুশি, আজকে বাজার নিয়ে আসছে অনেক বাজার। তো বাজার আনলে কে না খুশি হয় বলেন, বাজার দেখলে তো সবাই খুশি হয়। আসলে সব কিছু থাকলে রান্না করতেও ভালো লাগে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। লাইক দিতে যে কেন মানুষ এত কিপটামি করে আমি বুঝি না। লাইক একেবারেই কম, ভিউজ যাই মোটামুটি আছে কিন্তু লাইক একেবারেই কম। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ আনছিল, আগের ছিল ঘরে অনেকগুলা, তো এই র্যাকটা কিন্তু আমি গতকালকে ধুয়ে দিয়েছিলাম। তো র্যাকটা এখানে এনে জায়গা মতো এনে আর কি পেঁয়াজগুলো আমি সুন্দর মতো রেখে রেখে দিলাম। আর এদিক দিয়ে খেয়াল করেন আমার চাউলের বস্তা কিন্তু আজকেও আমার ড্রামে ভরা হবে না, কারণ আজকেও সময় নেই, আর অনেক কাজ আছে। আর এখানে 5 কেজি দুধ আমাদের এক আত্মীয়কে আমরা দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।